ভাই মানে হাঁটতে হাঁটতে তো পা লেগে যাচ্ছে, বৃষ্টির দিন খেতে দিতে চাইছিলেন, চলেন।
হ্যাঁ ওই যে, হ্যাঁ এই জন্য তো চলো চায়ের দোকানে যা কিছু খেয়ে নিও ওখান থেকে, যা ইচ্ছা।
চায়ের দোকানে খাবো কেন ভাই, পাশে গোলপাতা রেস্টুরেন্ট, ওখানে চলেন।
গোলপাতা রেস্টুরেন্ট আছে। ও আচ্ছা, আমার সে মানি ব্যাগটা তো বাসায় রেখে আসছি।
মানে ভাই এই যে এই যে এই যে মানে ভাই,
এই তো মানি ব্যাগ ভাই,
ও মানে <laughs> হয়েছে কি, এটা হচ্ছে জাস্ট ব্যাগ, আমার যে ব্যাগে মানি থাকে ওইটা হচ্ছে বাসায়।
যাই হোক ভাই, টাকা লাগবে না ভাই, আমরা আপনাকে খাওয়াবো বাস।
আমরা আছি তো। হ্যাঁ ছোট ভাই আছে, আপনার কোনো টেনশন আছে নাকি ভাই?
হ্যাঁ
না না, ছোট ভাইদের কাছ থেকে খাইলে কেমন একটু দেখা যায় না।
কষ্ট দিলেন ভাই, আপনি কষ্ট দিলেন,
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তো
আমরা খাওয়াবো আপনাকে আজকে।
হ্যাঁ সেটাই
তা যেহেতু জোর করতেছো, তো ঠিক আছে তাহলে চলো,
জি ভাই, হ্যাঁ চলো তাহলে।
ভাই, আমার তো সময় নাই, আমি একটু ব্যস্ত আছি, আপনি ওই আনামরে নিয়ে যান ভাই, আনাম আছে এখানে।
আচ্ছা আমরা নিয়ে যাচ্ছি, তুমি পরে আইসো।
হ্যাঁ আমি যদি সময় পাই আমি আসতেছি ভাই।
তুমি পরে আসো দ্রুত।
হ্যাঁ জি ভাই।
হ্যাঁ আমি বলছি কিন্তু, এটা মাথায় রাখো তোমার কিন্তু খালিদ, আমি বলছি কিন্তু তোমারে, ঠিক আছে?
ভাই চলেন ভাই, যা খাবেন ভাই। ঠিক আছে
আমি চিনি তো।
আসি ভাই। আমার মনে হয় আমরা এইখানে বাইরে বসি।
আচ্ছা ওইখানে, ঠিক আছে।
জি আসেন ভাই, বসেন বসেন ভাই।
বসেন এখানে বসেন।
এখানে কিভাবে বসবো?
না চেয়ারে বসেন।
ও fun করলাম, আমি তো জানি চেয়ারে বসতে হয়।
জি ভাই,
হ্যাঁ ঠিক আছে, তুমি বসো।
আচ্ছা আমরা বসতেছি।
আচ্ছা কি যেন বলতেছিলে তোমরা?
ওই যে খাওয়া দাওয়ার যে বিষয়টা আর কি, ওখান থেকে তো বললামই ভাই, আমরাই সবকিছু করবো, ঠিক আছে, কিন্তু মানে অর্ডারটা যদি আপনি দেন, মানে মান সম্মান তো বুঝেন, টাকা আমরা দেবো ভাই, কোনো সমস্যা নেই, আপনি অর্ডারটা দেবেন।
ঠিক আছে, এটা সমস্যা নেই, ঠিক আছে।
জি ভাই আপনি
তাহলে ওয়েটারকে আপনি ডাক দেন।
হ্যাঁ ডাকো, আমি ডাকবো।
জি
আচ্ছা কে আছেন ভাই এখানে?
Sir, how can I help you?
না কানে কানে বলার দরকার নেই, কানে।
কান না, মানে বলছি মানে কিভাবে সাহায্য করতে পারি আপনাকে আর কি,
হাও, ও তোমার কোনো সাহায্য আমার দরকার নাই, তুমি আমার কি সাহায্য করবে? আমি তো তোমার সাহায্য করবো।
জি স্যার, আমি কি আমাদের মেনুটা দিব?
মেনু,
মানে ওই খাবারের যে লিস্টটা,
আচ্ছা ঠিক আছে মেনুটাই হোক, আমরা মেনুটাই খাই।
মেনু মানে
মূলত ভাই
না না স্যার, বলতেছিলাম যে স্যার,
লিস্ট, মেনু মানে লিস্ট, মানে মেনু কার্ড, যাতে আর কি সব খাবারের লিস্ট।
মেনু, ও ও হ্যাঁ হ্যাঁ ওটা লাগবে তো, নিয়ে আসো, যাও দ্রুত নিয়ে।
মেনু কার্ডটা নিয়ে আসেন।
আমি জানি তো এগুলো, আমি জানি, আমি তো অনেকগুলো রেস্টুরেন্টে এই পর্যন্ত ই করছি।
হ্যাঁ জি বোঝা যাচ্ছে
হ্যাঁ
জি স্যার, আমাদের তো এখানে অনেকগুলো ফুড আছে, আপনি দেখতে পারেন কোনটা।
ফুড, ফুড মানে তো পায়ের পাতা।
তো এটা ফুড মানে খাবার, এটা অন্য শব্দ, ফুড না।
ও আচ্ছা আচ্ছা ফুড।
হ্যাঁ ফুড।
আচ্ছা এখানে এটা আমার অর্ডার দিতে হবে না?
না না না,
ও আমি তো সে চশমা নিয়ে আসি নাই, আমার যেটা পাওয়ারওয়ালা চশমা ওটা তো নিয়ে আসি না, আমি তো ভালো ওইটা এই জন্য তো সমস্যা, আমি তো ভালো বুঝতে পারছি না।
এখানে তো বড় বড় করে লেখা আছে ভাই।
আচ্ছা তুমি বলো তো কি কি আছে?
আমাদের এখানে স্যার চাউমিন আছে, পিৎজা আছে, স্যান্ডউইচ আছে, আপনি কোনটা নিতে চাচ্ছেন?
পিৎজা, ওই প্রথমে যে তিনটা বলছিলে ওই তিনটা নিয়ে আসো।
সবগুলাই দিব?
হ্যাঁ সবগুলো তিনটাই।
ও
ছোট ভাইরা আসছে, এদের একটু খাওয়া দাওয়া, দ্রুত যাও, দেরি করতেছো কেন?
Okay sir, thank you. Okay okay sir, thank you.
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ দ্রুত দ্রুত দ্রুত, আমি ব্যস্ত মানুষ, তোমরা তো জানো হয়তো আমি ঢাকায় আমার বিজি আছে, তোমরা ই করতে বলে আমি আসছি আর কি।
জি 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 আচ্ছা
ভাই তা আপনি দেখে পড়তে পারলেন না ভাই?
ইংরেজি তো মনে হয় চশমার কারণে তুই কি মনে করতেছিস ভাই?
এটা ওই যে চশমার কারণে, আমি তো ইংলিশটাই কথা বলি সব সময়।
চশমার কারণে জানিস তুই
ও জি,
ওই যে how are you, আবার যে I am fine thank you, হ্যাঁ, তারপর আরেকটা ওই যে I love you, যেটা তুমি কেমন আছো, এটাই আর কি।
এইগুলো ভাই, মানে ইয়ার মানে কান, ফুট মানে পায়ের পাতা, বুঝলি না? সব ইংরেজিতে ভাই সব কথা।
এতে এতে আপেল।
হ্যাঁ, দেরি করতেছে
এতে আপেল, বিতে বানানা, সিতে ক্যাট।
জি ভাই বুঝছি, আমরা বুঝছি।
কেন?
ভাই একটু দ্রুত নিয়ে আসেন।
তবে রেস্টুরেন্টটা কিন্তু অনেক ভালো লাগতেছে। কি নাম বললে এটার?
গোলপাতা রেস্টুরেন্ট নতুন হয়েছে, মিনি মার্কেটের ভিতরেই তো, খুবই চমৎকার রেস্টুরেন্ট আর কি, এই জন্য নিয়ে আসলাম ভাই আপনাকে।
ও আচ্ছা, আচ্ছা ঠিক, না ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, নিয়ে আসছে ভাই, সমস্যা নেই।
জি ভাই তো চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, দ্রুত। আচ্ছা তুমি এখানে কতদিন যাবত আসছো?
জি স্যার, আমি কালকে জয়েন করছি এখানে।
কালকে জয়েন করছো?
নতুন রেস্টুরেন্ট এখনো শুরু হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও।
Okay sir, enjoy your food.
শুন, ছেলেটা কিন্তু ভালো ইংরেজি বলে।
জি ভাই, ভাই নেন চাউমিন।
চাউমিন, এটা নুডলস, চাউমিন কোথায়?
এটাই চাউমিন।
এটা দেখলাম তোমরা আসলে কে বানাইছে এটা? এটা কে বানাইছে? কে বানাইছে এটা?
এখানে আসেন
জি স্যার, কোনো সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে বানাইছে কে?
ভাই, ভাই এখানে আসেন,
আমাদের শেফ বানাইছে স্যার।
শেফ,
ডাক দেন
জি স্যার, শেফ।
কি হয়েছে কি ভাই?
শেফ, শেফকে ডাকো।
ভাই, কোনো সমস্যা হয়েছে কিনা বল।
হ্যাঁ,
বলতেছি তো,
এই যে আমাদের।
আপনি এক্সকিউজ মি স্যার।
কে বানাইছে?
জি স্যার, আমি বানাইছি স্যার।
আপনি বানাইছেন?
জি স্যার.
অসাধারণ, অসাধারণ, এত সুন্দর
Thank you sir.
Thank you sir.
আচ্ছা, আপনার মানে ভয় পেয়ে গেছিলাম
আসলে। না
ভাই আমরা তো ভাই ভয় পাইছি যে কি না কি অসুবিধা আছে ভাই।
আমি, কি কি হলো কি,
হ্যাঁ এরকম। আচ্ছা খাও খাও সবাই খাও।
খুব খুব ভালো লাগছে।
জি ভাই ভাই ঠিক আছে না ভাই?
হুম হুম
আলহামদুলিল্লাহ, যে কয়েকটা আইটেম খাইলাম ভাই খুবই মাশাআল্লাহ।
ভাই আপনি বাকিগুলো তাহলে খাতে থাকেন, একটু বাইরে থেকে আসতেছি।
ভাই তাহলে আমরা আসতেছি ভাই।
তোমরা এত ভালোবাসো আমাকে, আমি আসলে
জি আমরা এসে বিলটা দিচ্ছি ভাই, ঠিক আছে?
ঠিক আছে, দ্রুত আসো।
জি ভাই
একজন ওয়েট করতেছে ভাই,
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই। বিল কত হয়েছে? ও ঠিক আছে, বিলটা ভাই দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা হ্যাঁ, ভাইয়ের কাছে যান।
আচ্ছা ভাইয়া দেবে।
আপনি একটু খেয়াল রেখেন। হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই,
হ্যাঁ ঠিক আছে, খেয়াল রাখেন। আরো কিছু লাগলে দিয়ে দেন, কোক টোক দিয়ে দেন।
ওকে ভাই ঠিক আছে, thank you.
কোনে গেল এতটা কি খাই, একা একা কি খাওয়া যায়? এত ভালোবাসি পোলাপান।
স্যার আপনাদের বিলটা।
ও বাবা, ও তুমি হয়তো জানো না, বিলটা আমার ছোট ভাইরা দিবে, ঠিক আছে?
না স্যার, ওনারা তো চলে গেছে স্যার।
ওদের ওখানে যাও।
বিলটা তো বললেন ওনারা বললো যে বিলটা আপনি দিবেন, আপনার কাছে তো বিলটা দিতে বললো স্যার। এই যে স্যার বিলটা, 2500 টাকা হয়েছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি স্যার বিলটা?
হ্যাঁ হ্যাঁ
স্যার বিলটা।
স্যার কোনো সমস্যা?
সমস্যা না আমার, ওরা এখানে নাই,
না, ওনারা চলে গেছে, বললো যে বিল।
চলে গেছে। কত বললে বিল?
স্যার বেশি না স্যার, মাত্র 2500 টাকা হয়েছে স্যার।
আসলে চলে গেছে ওরা,
হ্যাঁ স্যার, ওনারা চলে গেছে।
সত্যি চলে গেছে।
জি স্যার। স্যার বিলটা প্লিজ।
ও আচ্ছা ভাইয়া, ওরা চলে গেছে না?
জি স্যার। হ্যাঁ চলে গেছে।
তুমি একটু এদিকে আসো। আসলে ওরা যেহেতু চলে গেছে ভাইয়া, মানে আমার কাছে মূলত টাকা নাই,
জি। টাকা নাই মানে আপনারা খাইতে আসছেন তিনজন, বিল করলেন 2500, এখন বলছেন টাকা নাই, এটা স্যার কেমন কথা? এটা তো স্যার আপনারা রেস্টুরেন্টে খাইতে এসে পকেটে টাকা নাই, এটা স্যার।
পকেটে টাকা নাই তা না ভাইয়া, যেহেতু স্যার বলছে সেহেতু। ও মানে আমার কাছে টাকা নেই এটা না, আমার ওই যে ব্যাংকে টাকা, আমি ব্যাংক থেকে উঠাই নিয়ে এসে দিচ্ছি আপনাকে।
স্যার আমাদের স্যার,
ভাই আমি বিকালে দেখা করো।
স্যার কোথায় যাচ্ছেন স্যার একটু শুনে যান এদিকে।
না মানে
আপনার কাছে তো টাকা নেই, যেহেতু আপনার কাছে টাকা নাই তাইলে হচ্ছে আপনি একটানা 3 দিন আমাদের কিচেনে থালা বাসনগুলো পরিষ্কার করবেন, আপনার বিল মাফ।
না মানে আমি ওদের কাছে ফোন দিচ্ছি।
না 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 স্যার আপনি প্লিজ আসেন আসেন।
আসলে হ্যাঁ ভাই, আসলে ভাই
এই দেখি ওনাকে দে এখানে।
আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান সম্মানই দিল ডো। তোকে যদি পাই আমি একবার।